বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের বাজিতপুর উপশাখার দায়িত্বশীল মোহাম্মদ মনোয়ার হোসেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আলহামদুলিল্লাহ ভাই, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল আপনাদের সুস্বাগতম। আমি বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস বাজিতপুর উপজেলা শাখা কর্তৃক আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি, যারা আম ছাত্র দল আছেন সবাই একত্র হয়ে দিন বিজয়ের কাজ যেন করতে পারি, সকলে আমাদের দলে যোগ দিবেন ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবে বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক হযরত মাওলানা ওসমান গনি সাহেব।
لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. বাংলাদেশ খেলাফত মজলিস বাজিতপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভার সংগ্রামী সভাপতি, জেলা সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি, বিশেষ অতিথি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বাজিতপুর থানার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, সামনে উপস্থিত সংগ্রামী সুধী সমাজ, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আজকের রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভায় আমি একটা মেসেজ দিতে চাই। সর্বপ্রথম সেই মেসেজটা হলো, রমজান যেমন তাকওয়া অর্জনের জন্য একটা ট্রেনিং সেন্টার, মুমিনের জন্য পুরা মাস ট্রেনিং দিতে হয় কিভাবে আল্লাহর হুকুমকে ব্যক্তি জীবনে কায়েম করতে হবে, এর ট্রেনিং যেভাবে পুরা রমজান দিতে হয়, তদ্রূপভাবে বাংলাদেশ খেলাফত মজলিস চাই শুধু বাংলাদেশ খেলাফত মজলিসের কর্মীরাই নয়, ইসলামী আন্দোলন সহ সকল রাজনৈতিক কর্মকাণ্ডে যারা জড়িত আছেন, তারা নিজেদের আত্মশুদ্ধি করে রাজনীতির ময়দানে দেশের জন্য, সমাজের জন্য কাজ করা।
যদি নিজের মধ্যে আত্মশুদ্ধি না আসে, নিজের মধ্যে তাকওয়া না আসে, তাকওয়া অর্জন না করে যদি মেম্বার মেম্বার হয়, চেয়ারম্যান চেয়ারম্যান হয়, জনপ্রতিনিধি হওয়ার পরে আত্মশুদ্ধি না থাকার কারণে জনগণকে কষ্ট দিবে, জনগণের মাল আত্মসাৎ করবে, দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশের বাড়িতে পাহাড় জমাবে। এই জন্য আমি বাংলাদেশ খেলাফত মজলিসের আজকের এই মঞ্চ থেকে জোর দাবি জানাই, বাংলাদেশ খেলাফত মজলিসের প্রথম পর্যায়ের কাজ হলো সকল কর্মীদেরকে আত্মশুদ্ধিমূলক কাজ করে নিজেকে মাঠে ময়দানে অবশ্যই যোগ্য করে তুলতে হবে এবং অন্যান্য যেই সমস্ত রাজনৈতিক দল আছে সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে আহ্বান জানাবো, আমরা যদি আত্মশুদ্ধিমূলক ট্রেনিং না করে মাঠে ময়দানে অবতীর্ণ হয়, আমাদের দ্বারা জনগণ শান্তি পাবে না। অতীতের সরকার জনগণকে শান্তি দিতে পারে নাই। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত 52টি বৎসর পর্যন্ত কোন সরকার এদেশের মানুষের স্বাধীনতা দিতে পারে নাই, এদেশের মানুষের অধিকার বাস্তবায়ন করতে পারে নাই। সংগ্রামী তৌহিদি জনতা, বাংলাদেশ খেলাফত মজলিস চাই শোষণ, জুলুম, নির্যাতন, নিপীড়ন মুক্ত একটি শাসন ব্যবস্থা। বাংলাদেশ খেলাফত মজলিস চাই মদিনার সনদে রাষ্ট্রীয় ব্যবস্থা, মদিনার সনদে দেশের শাসন ব্যবস্থা। এদেশের মানুষ যদি বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে একাত্মতা ঘোষণা করে আমাদের আন্দোলন সংগ্রামকে সহযোগিতা করে, এই দিন বেশি বেশি দূরে নয় যেই দিন এই দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে। আমরা তার সবুজ সংকট দেখতে পাচ্ছি। বাংলাদেশের প্রত্যেকটা ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে কাজ করার জন্য অবশ্যই তারা তাদের ভাষা ব্যক্ত করতেছেন এবং জনগণের মধ্যে এমন একটা সাড়া পাইতেছি, মাঠে ময়দানে চার দোকানে যেখানে যাই সেখানেই শুধু একটাই আওয়াজ, যদি সারা বাংলাদেশের প্রত্যেকটা দল হাতে হাত মিলে ঐক্যবদ্ধভাবে মাঠে আসে তাহলে আমরা আর ভুল করব না। আমরা অতীতে ভুল করেছি, আর ভুল করব না। আমরা অবশ্যই ইসলামী শক্তিকে দেশের ক্ষমতায় বসাতেই হবে ইনশাআল্লাহ। আমি আজকের এই সংক্ষিপ্ত পরিসরে আলোচনা থেকে আমি আপনাদের সকলকে, বাজিতপুরের সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধভাবে কাজ করে মাঠে ময়দানে আমরা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করার আহ্বান জানিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, শ্রমিক মজলিস, ছাত্র মজলিস জিন্দাবাদ। বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক, জিন্দাবাদ। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সদস্য শাইখুল হাদিস হযরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব।
السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. আলহামদুলিল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, ছাত্র মজলিসের উদ্যোগে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের মোহতারাম সভাপতি শেখুল হাদিস মুফতি শফিকুল ইসলাম আজিজি সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় বাইতুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি শেখুল হাদিস আব্দুল করিম সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা উসমান গনি সাহেব উপস্থিত আছেন। শেখুল হাদিস মুহতারাম উস্তাদ আল্লামা আব্দুল আহাদ সাহেব, সভাপতি ইমাম উলামা পরিষদ বাজিতপুর উপজেলা শাখা। প্রিয় সংগ্রামী ভাইরা, আমাদেরকে উপলব্ধি করতে হবে আমরা কেন ইসলামী আন্দোলন করব, খেলাফতের জন্য কাজ করব। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের পূর্ণাঙ্গ বিজয়ের লক্ষ্যে পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। এজন্য আমরা আমাদেরকে খেলাফত প্রতিষ্ঠার জন্য ঘরে ঘরে প্রতিটি জনশক্তির কাছে আমাদেরকে দাওয়াত পৌঁছানো আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আমরা উপলব্ধি করেছি জনগণ ইসলামকে চাই, ইসলামী মূল্যবোধের সরকার চাই। আমরা যদি ঐক্যবদ্ধভাবে আন্তরিকতার সাথে মানুষের কাছে দাওয়াত পৌঁছাই, মানুষ আমাদের এই দাওয়াত গ্রহণ করবে ইনশাআল্লাহ। এই জন্য দেখেছি পৃথিবীতে যারাই জালেম হয়েছে তারা বিতাড়িত হয়েছে। আগামী দিনে কোন জালেমকে আমরা দেখতে চাই না। আগামী দিনে ইসলামী সরকারকে চাই। আমরা যদি মুসলমান সকলে ঐক্যবদ্ধ হই, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ জামাত ইসলামী সহ বাংলাদেশ ইসলামী আন্দোলন সহ সকলে যদি ইনশাআল্লাহ একটা বক্স দিতে পারি, ঐক্যবদ্ধ হতে পারি, আগামী শাসনে ইনশাআল্লাহ আমরা এদেশের মাটিতে খেলাফতের পতাকা উড্ডীন হবে, এই স্বপ্ন আমরা দেখি।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আমরা বাজিতপুর উপশাখার প্রত্যেকটি জনশক্তিকে বলতে চাই, আজকের এই ইফতারি মাহফিল থেকে শপথ গ্রহণ করব, আমাদের সংগঠনকে উপলব্ধি করব, আমাদের সংগঠনের কার্যক্রমগুলিকে উপলব্ধি করব, উপলব্ধি করে ব্যক্তিগত জীবনে বাস্তবায়ন করে আমরা ঘরে ঘরে প্রত্যেকটা জনশক্তির কাছে আমরা আমাদের এই বক্তব্যগুলি, দাওয়াতগুলি পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় বাইতুল মাল সম্পাদক হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত মজলিস ও তার সহযোগী সংগঠন যুব মজলিস ও ছাত্র মজলিস কর্তৃক বাজিতপুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল ও আলোচনা সভার মহতারাম সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কিশোরগঞ্জ জেলা শাখার এবং অন্যান্য সহযোগী সংগঠনের দায়িত্বশীল ভাইয়েরা, আমার সামনে উপস্থিত রোজাদার ভাইয়েরা, সময় খুব কম, ইফতারের সময় কাছাকাছি, দোয়া কবুলের সময়। আমি সংক্ষিপ্তভাবে দু একটা কথা বলবো। আজকে যে শিরোনামে আমাদের ইফতার মাহফিল, মাহে রমজানের তাৎপর্য, মাহে রমজানের তাকওয়া অর্জনে মাহে রমজানের ভূমিকা শীর্ষক আলোচনা সভা। তাকওয়া অর্জনে মাহে রমজানের ভূমিকা। রমজান মাস ইফতারের সময় আমাদের সামনে, ইফতারের সামনে আছে, শরবত সামনে আছে, ইচ্ছা করলে আমরা খাইতে পারি, কিন্তু খাচ্ছি না কেন? আল্লাহ তাআলার ভয়ে। যখন আমাদের সময় হয় নাই, সময় না হওয়া পর্যন্ত আমরা ইফতার করব না। আমরা ইচ্ছা করলে ঘরে লুকিয়ে অনেক কিছু খাইতে পারি। কয়েকটা দিন যাবৎ খুব বেশি গরম যাইতেছে, রোদ পড়তেছে, কিন্তু আমরা খাইতেছি না, কষ্ট করতেছি। কেন? আল্লাহর হুকুম নাই খাওয়ার। এজন্য এটা হলো তাকওয়া, মানে আল্লাহর ভয়। তো তাকওয়া, যদি কোনো ব্যক্তির মধ্যে তাকওয়া আসে, সেই ব্যক্তির দ্বারা সমাজের কোনো অনিষ্ট হতে পারে না, সমাজে তার দ্বারা পাপাচার হতে পারে না, এবং সমাজের মানুষ তার দ্বারা কোনো রকমের ক্ষতির সম্মুখীন হয় না। এজন্য মাহে রমজান আমাদেরকে শিক্ষা দেয় যে আমরা প্রত্যেকে কিভাবে তাকওয়া অর্জন করতে পারি। তাকওয়া অর্জনের মাধ্যমে আমরা যদি দেশ ও সমাজ, রাষ্ট্র পরিচালিত করতে পারি, যারা মুত্তাকি হবে, তাহলে এই সমস্ত মানুষের দ্বারা মানুষের উপর জুলুম হবে না, নির্যাতন হবে না, দেশের টাকা বিদেশে পাচার করবে না। আজকে যে মুহূর্তে আমরা বিভিন্ন রকমের ইফতার নিয়ে এখানে বসে আছি, ফিলিস্তিনের কথা অবশ্য বলতে হয়। আপনারা দেখেছেন গত সপ্তাহে মঙ্গলবারে রাতের গভীরে সাহরির সময়ে যখন ফিলিস্তিনের মুসলমান একবেলা ইফতার করলে সাহরি করতে পারছে না, সাহরি করলে ইফতার করতে পারছে না, তারা ক্ষুধার তাড়নায় কষ্ট করতেছিল। ওই সময় গভীর রাতে ইসরায়েলি বড় বড় বাহিনী যেভাবে বোম্বিং করে প্রায় 60 শতাধিক অধিক মুসলমানকে শাহাদত বরণ করেছে, শহীদ করেছে, এটা নিন্দা জানানোর ভাষা আমাদের জানা নেই। এবং আমাদের জন্য এটা একটা লজ্জাজনক বিষয়। সারা পৃথিবীতে আমরা খুব গর্বের সাথে বলি প্রায় 200 কোটি মুসলমান, কিন্তু আজ 1.5 কোটি ইহুদিদের হাতে আমাদের মার খেতে হয়, আমাদের মুসলমানদের রক্ত ঝরে। এর চাইতে দুঃখের বিষয় আর কি হতে পারে? এর জন্য দায়ী হলো আমরা মুসলমানরা পারস্পরিক আজকে বেঈমানদেরকে সাথে নিয়ে, সমস্ত ইসলাম বিরোধী শক্তিকে সাথে নিয়ে মুসলমানদের উপর হামলা করতেছে, নির্যাতন করতেছে। আর মুসলমান আমরা চেয়ে চেয়ে দেখছি, কখনো বা একটু মিছিল মিটিং বা বিবৃতি দিয়ে নিন্দা জানাচ্ছি। কিন্তু হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, সমস্ত পৃথিবীর মুসলমানরা একটা বডি নেয়, একটা আত্মার নেয়, একটা দেহের নেয়। মুসলমানরা যেখানে ব্যথিত হবে, আক্রান্ত হবে, আমি যেখানে থাকি না কেন আমার হৃদয়ে সেটা কষ্ট লাগবে, হৃদয়ে রক্তক্ষরণ হবে। ফিলিস্তিনে হোক, ইউরোপ আমেরিকা হোক, যেখানে মুসলমানরা নির্যাতিত হবে, আমি মুসলমান হিসেবে আমি সেই কষ্ট উপলব্ধ করব, আমি আমার সর্বশক্তি দিয়ে মুসলমানদের পাশে দাঁড়াবো। এজন্য ইফতার মাহফিল থেকে আমরা সারা পৃথিবীর মুসলিম কান্ট্রির রাষ্ট্রপ্রধানদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের শক্তি নিয়ে মুসলমানদের পাশে, বিশেষ করে নিপীড়িত ফিলিস্তিন মুসলমানদের পাশে দাঁড়ান এবং ফিলিস্তিনের মুসলিম মুসলমানদেরকে হেফাজত করুন, আমাদের বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করুন। ভারত সরকার গত এই রমজান মাসে যে কাজ করেছে নাগপুরে, বিশেষ করে মুঘল সম্রাট আওরঙ্গজেব মহিউদ্দিন আলমগীর রহমতুল্লাহ আলাইহি নাগপুরে তার কবর, সেই কবরকে সরানোর জন্য যে আন্দোলন তারা শুরু করেছিল, মুসলমানরা সাধারণত সেটার বিরুদ্ধে ফুঁসে ওঠে। তো মুসলমানদের সেই আন্দোলনকে দমন করার জন্য উগ্র হিন্দুবাদীরা যে হিংস্র কাণ্ড কারবার চালিয়েছে, যেভাবে মুসলমানদের হামলা করেছে, মুসলমানদের ঘর বাড়ি দোকানপাট জ্বালিয়ে দিয়েছে, সেটাকে নিন্দা জানানোর ভাষা আমাদের জানা নেই। ভারত তার কর্মকাণ্ডের মাধ্যমে সে একটি সভ্য রাষ্ট্র, সে কখনো পরিচয় দিতে পারে না। বিগত সরকার, হাসিনা সরকার 15-16 বছর আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, সে ভারতে আশ্রয় নিয়েছে। আজকে ভারতে বসে থেকে আবার দেশে বিশৃঙ্খলার চেষ্টা করছে। আমরা এই হাসিনাকে হুঁশিয়ার করে বলতে চাই যে আপনি 15 বছরে যে রকমের জুলুম নির্যাতন করেছেন, অসংখ্য মানুষকে হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, এর বিচার এই জমিনে ইনশাল্লাহ হবে। আপনি যদি আবার এদেশে আসার কোনো ষড়যন্ত্র করেন, তাহলে ইনশাল্লাহ দেশের জনগণ সমস্ত মানুষকে সাথে নিয়ে কঠিন দাঁত ভাঙ্গা জবাব দেবে। আসুন সকলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এদেশে খেলাফত কায়েমের জন্য আমরা আমাদের জান মাল কোরবান করি, রমজান মাসে প্রতিজ্ঞা গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে ইখলাস সাথে আল্লাহ জমিন আল্লাহ দিন বিজয়ের কাজ করে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুকরিয়া হযরত মাওলানা ফজলুর রহমান সাহেবকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ শাখার সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল করিম সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আজকের এই ইফতার মাহফিল বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস ও ছাত্র মজলিসের পক্ষ থেকে সেই খেলাফত কায়েম করার জন্যই আমরা জান প্রাণ দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে আমরা বিভিন্ন সময়ে চেষ্টা মেহনত করে যাচ্ছি। আমরা চাই এদেশে শান্তি কায়েম হোক, এদেশের প্রতিটি মানুষের মধ্যে শান্তি আসুক, প্রতিটি পরিবারে শান্তি আসুক, প্রতিটি সমাজে শান্তি আসুক, রাষ্ট্রে শান্তি আসুক। সেই জন্য আমাদের মেহনত করতে হবে ইসলামের মাধ্যমে, ইসলামী নীতির মাধ্যমে আমাদের মেহনত করতে হবে, আমাদের শ্রম দিতে হবে। যদি আমরা চাই এদেশে ইসলাম কায়েম হোক, এদেশে খেলাফত কায়েম হোক, তাহলে আমাদের প্রত্যেকের ঐক্যবদ্ধ হতে হবে। সকলে ঐক্যবদ্ধ হয়ে জান প্রাণ দিয়ে যত দল আছে ইসলামী সব ঐক্যবদ্ধ হতে হবে। কারণ যত জায়গায় যাই আমরা, হোটেলে, রেস্তোরাঁয়, সর্বস্তরেই মানুষ শুধু একটি আলোচনাই করে যে ইসলামী দলগুলি যদি ঐক্যবদ্ধ হয় তাহলে অবশ্যই অবশ্যই বাংলাদেশে খেলাফত কায়েম হবে। আমরা সকলে ঐক্যবদ্ধ হতে রাজি আছি না? সকলে হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আমরা চাই এদেশে ইসলাম কায়েম হোক, আমরা চাই এদেশে খেলাফত কায়েম হোক, আমরা চাই এদেশ থেকে জুলুম অত্যাচার দূরীভূত হোক, আমরা চাই হযরত উমরের খেলাফত এদেশে কায়েম হোক, যার খেলাফতের মাধ্যমে এদেশের মানুষ এমন হবে, এমন তাকওয়াবাজি হবে যে তাদের কথা হিংস্র প্রাণী পর্যন্ত শুনতে পাবে, যেমনটা হয়েছিল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। এরকম ভাবে হিংস্র প্রাণীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি হবে, যেমনটা হয়েছিল হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এর যুগে। এরকম ভাবে প্রতিবন্ধী, কানা, লোলা, ল্যাংড়া যত মানুষ আছে সকল মানুষের মধ্যে শান্তি আসবে। সকলের খানা পিনার জন্য এদেশে ভিক্ষাবৃত্তি করতে হবে না, এদেশের খলিফা নিজেই তাদের খাদ্যের ব্যবস্থা করবে, যেমনটা করেছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সুতরাং এরকম শান্তির রাজত্ব বাংলাদেশে কায়েম হোক, সেটাকে আমরা চাই না? আবার বলি সকলে যে আমরা চাই। জি, এই পর্যন্ত আমার বক্তব্য রেখে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা।
সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচনা এই পর্যায়ে শেষের দিকে। এখন আমাদের সামনে সর্বশেষ আলোচনা পেশ করবেন আমাদের বাজিতপুর সহ অত্র এলাকার সম্মানিত আলেম উস্তাজুল আসাতিজা হযরত মাওলানা শাইখুল হাদিস আব্দুল আহাদ সাহেব। হযরতকে তার আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবে বাজিতপুরের খেলাফত মজলিসের সম্মানিত সভাপতি হযরত মাওলানা শফিকুল ইসলাম আজিজি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। সাদাকাল্লাহুল আযীম। আজকে বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, ছাত্র মজলিস, বাজিতপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, মুসল্লিয়ানে ইজাম, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, আজকে আপনাদেরকে একটা কথাই বলবো, সময় কম, এজন্য লম্বা করার সুযোগ নাই। এই জুলাই অভ্যুত্থানের পরে এখন আমরা যে অবস্থাতে আছি, আমাদের সামনে একটা নতুন সম্ভাবনা, সেই সম্ভাবনা কাজে লাগানোর জন্যে আমাদের আমির মজলিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম সকল রাজনৈতিকদের সাথে বারবার আলোচনা করতেছেন। সকলে মিলে সম্মিলিতভাবে বাংলাদেশ যেন একটা সমৃদ্ধি, সুন্দর, শান্তিময় বাংলাদেশ গড়া যায়, এই জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিন্তু আমার কথা হলো এটাই, আমার বক্তব্য হলো আজকে এটাই, ইফতার মাহফিল থেকে যত রাজনৈতিক দল আছে সকলে ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে চেষ্টা করা যেন আগামীতে একটা নতুন বাংলাদেশ গড়া যায়, যেই বাংলাদেশে দুর্নীতি হবে না, যেই বাংলাদেশে আর জুলুম নির্যাতন হবে না, যেখানে আর কোনোদিন মানুষ মানুষের উপরে অবৈধভাবে কোনো কিছু চাপিয়ে দিতে পারবে না, এমন একটা সুন্দর শান্তিময় বাংলাদেশ গড়ার জন্য সকল রাজনৈতিক দলের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, সকলে যেন একজন আরেকজনের বিরোধী না হইয়া, সকলে যেন একজন আরেকজন সহযোগী হইয়া সম্মিলিতভাবে কাজ করে যেতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন সর্বশেষে আমাদের বাজিতপুর ওলামায়ে কেরামের সকলের মাথার তাজ আমাদের ওস্তাদ আল্লামা শেখুল হাদিস আব্দুল আহাদ সাহেব হুজুর দামাত বারকাতুহুম, উনি কিছু কথা বলবেন, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। এখন আমরা কথা বলার সময় নাই, ইফতারির সময় একেবারে কাছে হয়ে গেছে, ফেসিবাদের বিদায় হয়েছে আমাদের সকলের ঐক্যমতের ভিত্তিতে। ছাত্রদের আন্দোলনে সকলে একমত হওয়ার কারণে এই ফেসিবাদ আমাদের দেশ ছাইরা পালাইতে বাধ্য হয়েছে। তো একটা কথা বলছিল, ক্ষমতায় এসে একটা কথা বলছিল যে বাংলাদেশ চালাবে মদিনার সনদে। তো আমরা চাই এ যখন এই কথার সাথে গাদ্দারি করিয়া দেশ ছাইরা পালাইয়া গেছে, এখন যারা এই দেশে যত রাজনৈতিক দল আছেন, আপনারা মদিনার সনদকে, আমরা সবাই চাই যে এই দেশে মদিনার সনদ কায়েম হোক। আমি উদারত আহ্বান রাখবো সকল ইসলামী দলকে এক হওয়ার জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ইফতার কত? ওটা।